মুঘল সম্রাট শাহজাহান নামটা সবার কাছেই পরিচিত, আর এটা সম্ভব হয়েছে তাজমহলের জন্য। তাজমহলের কথা আসলেই সম্রাট শাহজাহানের নামটা চলে আসে। সেই সম্রাট শাহজাহানের সঙ্গে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার একটি মিল খুঁজে পাওয়া গেছে। বলতে পারেন মিলটা কোথায়? তাহলে আসুন দেখি মিলটা কোথায় রয়েছে। ইতিহাসে মুঘল সম্রাট শাহজাহানের আমলটাকে বলা হয়েছে মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ হিসাবে, যে কারণে আজও মুঘল সম্রাট শাহজাহানকে চিনে রেখেছে সারা বিশ্ববাসী। তাজমহলের কথা শুনলেই মানুষ বলে থাকে, ও সেই যে সম্রাট শাহজাহান নির্মাণ করেছিল। হ্যাঁ বন্ধুরা, সম্রাট শাহজাহান শুধু তাজমহলেই নির্মাণ করেন নাই, একই সময়ে তিনি আরও অনেক কিছু নির্মাণ করেছেন, যা শত শত বছর ধরে উজ্জ্বল নক্ষত্রের মতো মুঘল সম্রাটদের স্মৃতি বহন করে যাচ্ছে। এই যে আগ্রার দুর্গ, যাকে লাল কেল্লা বলা হয়, এটাও নির্মাণ করেছেন সম্রাট শাহজাহান। সম্রাট শাহজাহান শুধু ইমারতই তৈরি করে যাননি, উনি ছিলেন প্রকৃতিপ্রেমী। এই যে দেখছেন শালিমার উদ্যান, এটাও কিন্তু সম্রাট শাহজাহানের হাতে গড়া। তিনি গড়েছেন সম্রাট জাহাঙ্গীরের সমাধিক্ষেত্র। এটাই হলো লাল কেল্লা। দেখুন কত সুন্দর ডিজাইন, কত মজবুত করে নির্মাণ করেছেন। তৈয়ার করেছেন অনেক মসজিদ, রাস্তাঘাট, আর তৈয়ার করেছেন সপ্তম আশ্চর্যের একটি তাজমহল। তিনি তৈয়ার করেছিলেন ময়ূর সিংহাসন। আমরা শুধু জানি শ্বেত পাথরের তৈরি তাজমহলের কথা, কিন্তু তিনি চিন্তা করেছিলেন যমুনা নদীর অপর পারে তৈরি করবেন কালো পাথর দিয়ে আরেকটি সৌধ। অনেকেই হয়তো জানেন, 20,000 লোকে 22 বছর কাজ করে তৈরি করেছেন তাজমহল। এত কিছু বিনির্মাণের পর কোষাগারের অর্থের টান পড়ে যায়। দেশের মানুষ অর্থের তাড়নায় বিদ্রোহ করতে থাকে। সেই সময় তার পুত্রদের মধ্যেও ক্ষমতার লড়াই চলছিল। সেই 1658 সাল তার পুত্র আওরঙ্গজেব বন্দী করলেন তার পিতাকে। শাহজাহান আগ্রার ফোর্টে বন্দী ছিলেন, যেখানে তিনি তার জীবনের শেষ বছরগুলি তাজমহলের দিকে তাকিয়ে কাটিয়েছিলেন।
যে সমাধিটি তিনি তার স্ত্রী মমতাজ মহলের জন্য তৈরি করেছিলেন। যে সম্রাট শাহজাহানের সময়টাকে মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয়ে থাকে, সেই স্বর্ণযুগ মেকার শাহজাহান বাকি জীবনটা কাটিয়েছিলেন জেলে বসে। শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জেলে। এত কিছু করার পরেও যে মানুষটি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন জেলে, যে কর্মকারের কর্মশালা আজও পৃথিবীর মানুষ অবাক দৃষ্টিতে চেয়ে দেখে, তার জীবন অবসানটা কিন্তু মুক্ত বাতাসে নয়, হয়েছিল জেলে। তাহলে আসুন দেখি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সোনার বাংলায় কি করেছেন, কেনই বা সম্রাট শাহজাহানের সঙ্গে তুলনা করা হলো। উন্নয়নের জোয়ারে ভাসছে বাংলাদেশ, কথাটা যেমন একটু মিথ্যা নয়, তেমনি উন্নয়নে সারা বিশ্বের নজর কেড়েছে। বিশ্বে আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা দেশেই উন্নয়নের ছোঁয়া লেগেছে। থরথর করে এগিয়ে যাচ্ছিল বাংলাদেশ। আমরা অতীতের সরকার দেখেছি, এত উন্নয়ন আর কখনো হতে দেখিনি। নদী ভাঙন রোধ থেকে শুরু করে রাস্তাঘাট, যত অবকাঠামো আছে সব অবকাঠামোতেই স্পর্শ লেগেছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার। রাস্তাঘাট, স্কুল, কলেজ, অফিস, আদালত, মসজিদ, মাদ্রাসা, স্বাস্থ্য ও প্রশাসনিক অবকাঠামো সবগুলি সম্বন্ধে একটি একটি করে বলা সম্ভব নয়, সবই সাধারণ মানুষের দৃশ্যপটে। আমি কয়টি বড় প্রকল্পের কথা বলতে চাই, যে নির্মাণ শৈলীগুলো শাহজাহানের তাজমহলের মতোই। শেখ হাসিনা মরে গেলেও এই নির্মাণ শৈলীগুলির মধ্য দিয়ে বেঁচে থাকবেন হাজার হাজার বছর। এত বড় বড় রাস্তা, তার উপর ফ্লাই ওভার ব্রিজ তৈরি করেছেন, metro rail, elevated express, Karnaphuli tunnel, কাজ শুরু করেছিলেন পাতাল রেলের। কি এক অসম্ভব গতি ছিল! এটা ছিল আমাদের স্বপ্নের বাস্তবতা। আরও বড় বাস্তবতা হলো পদ্মা সেতু। সারা বিশ্বই ভেবেছিল পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব নয়। এদেশের কিছু কুচক্রী মহলও এই পদ্মা সেতু নির্মাণের ক্ষেত্রে গুট পাকিয়েছিল, অর্থায়ন বন্ধ করেছিল বিশ্বব্যাংক। কিন্তু বাস্তবতা হলো এটাই, আমাদের দেশীয় অর্থায়নেই নির্মাণ হলো পদ্মা সেতু। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাঙালির স্বপ্নকে এভাবেই বাস্তবায়িত করতে পারবেন এটা কেউ ভাবেনি, কিন্তু বাস্তবতা এটাই তিনি করে দেখিয়েছেন। যার জাদুকাঠির ছোঁয়ায় পরিবর্তন এসেছে এ দেশের, আজ তার কি হাল দেখুন। এটা কেন হয়েছে সেটা জানতে হলে আবারও যেতে হবে সেই সম্রাট শাহজাহানের কাছে। শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার প্রধান নিয়ামক হল এদেশের দ্রব্যমূল্য, যার কারণে সাধারণ মানুষ কিছু সংখ্যক স্বার্থপর মানুষের ডাকে সাড়া দিয়েছে। অভাবী মানুষের মাথায় যেমন ভালো চিন্তা আসে না, ভালো কাজের মূল্যায়ন করতে পারে না, এটাও হয়েছে তাই। দেশের জন্য এত কিছু করেও বিক্ষোভের মুখে প্রাণ বাঁচাতে পালিয়ে যেতে হয়েছে শেখ হাসিনাকে। জাতির জন্য, এদেশের মানুষের জন্য এর চেয়ে দুর্ভাগ্য, কলঙ্কজনক আর কি হতে পারে? এটাই কি প্রাপ্য ছিল? বন্ধুরা, ইতিহাস, ঐতিহ্য, নিপীড়িত মানুষের কাহিনী, দেশ ও বিদেশের বিশিষ্ট ব্যক্তিদের সম্বন্ধে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিন।